হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতার সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এর আগের দিন খুব বড়াই করছিলাম যে সকাল থেকে কোনো চাদরও নেইনি, হাউস কোটও পরিনি। তো তাই <laughs> দেখো আজকে একদম চাদর হাউস কোট সব পরে কিন্তু বসে আছি। কারণ আজকের ওয়েদারটা দেখবে, তারাও দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো টাইম এখন মোটামুটি পৌনে নয়টার মতন। উঠেছি আজকে একটু দেরিতে, একবার উঠেছিলাম সকালবেলা সাড়ে ছয়টার দিকে, উঠে দেখি মোটামুটি ভালোই কুয়াশা। তো তারপর আর সাহস পেলাম না, আবার গিয়ে শুয়ে পড়লাম। তো তারপর ঘুম যখন আবার ভাঙলো দেখি আটটা বাজে। তো তোমরা ভাবো আমি কীরকম অলস, আটটার সময় ঘুম থেকে উঠেছি আজকে। তো কী করবো, এত সকালবেলা উঠেই না ঠান্ডা জল খাটতে ইচ্ছা করে না। এই তো, আর এখনও কিছুই করিনি, খালি ঘর উঠোন মানে বাসি ভাঙা হয়েছে, ঝাড়া হয়েছে, আর বাসনগুলো <laughs> মাজা বাকি। বাসন মেজে একদম চা করে আগে চা খেয়ে নিই, তারপর বাদ বাকি অন্য কাজে হাত দেবো। তার আগে দেখাই আমার ছানা দুটো কি করছে। তো চলো দেখে আসি আমার ছানা পোনারা কি করছে। তার আগে বাইরের ওয়েদারটা দেখো, এখন মোটামুটি কুয়াশাটা একটু কিন্তু কেটেছে, তাও আছে। তো এরকম আর সকালে ভাবো একটু কি অবস্থা ছিল, আস্তে আস্তে হয়তো রোদ উঠবে। আজকে আর এত তাড়াতাড়ি জানালা খুলিনি, একটা দরজাই খুলেছি শুধু। তো দেখো আমার ছানা দুটোর অবস্থা দেখাই তোমাদের, হয়তো ঘুমিয়ে থাকলে নাকি দেখাতে হয় না, তাও দেখাচ্ছি। এই তো ভাবলাম থাক, এখনই ডাকবো না, উঠলেই তো ওর শুরু হবে ঘোরাঘুরি। আর বাবুইটা এত দুষ্টু, মানে গায়ের মধ্যে কিছু রাখতেই চায় না। তো ওরা ঘুমাক, আমি এদিকে আমার কাজগুলো একে একে সেরে তারপর চাটা বসিয়ে নিই।
কাজ সেরে দেখো চা নিয়ে চলে আসলাম। আর চা খাবো হচ্ছে টোস্ট দিয়ে। বাবুই মিঠি দুজনই দেখলাম এই টোস্টটা ভালোই পছন্দ করছে। এর মধ্যে আবার হালকা মৌরি দেওয়া আছে তো, যার জন্য ওদের মনে হয় পছন্দ হয়েছে আর কি টোস্টটা ভালোই। তো আরেকদিন গেলে ওই কাকুটা রাখতে হবে আবার।
দেখো ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাত মোটামুটি হয়ে গেছে, এখন মাঠটা গেলে নেব। আর ভাতের সাথে সকালে কী হবে ভাবছি, একটুখানি কালকে তরকারি রয়ে গেছে, এটা কালকে করেছিলাম, শনিবার ছিল, নিরামিষ ছিল। তো এই তরকারি তো আর বাবু মিঠির হবে না, এটা দিয়ে আমার হয়ে যাবে। তাই ভাবছি ওদের, ওরা তো ভালোবাসে সকালে একটু আলু ভাজা, ডিমের অমলেট এই সমস্ত, তো ভাবছি একটু আলু ভাজাই করে দিব নাকি। তো দেখি, যাই হোক আগে মাঠটা গেলে নিই, তারপরে সকালে কী হবে সেটা পরের ভাবনা। দিদি আর ভাই মিলে দেখো ব্যাট বল খেলা হচ্ছে। বলের সাইজটা হয়ে গেছে একটু বড়, ফুটবল দিয়ে কি আর ব্যাট বল খেলা হয় বলো? এই তো ফুটবল, ফুটবলের মতোই দিয়েছে।
তো কাল থেকে নতুন বছর পড়ছে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, সবার দিনগুলো যেন আগামী দিনগুলো খুব ভালো করে কাটে।
এগারোটা বাজতে দশ মিনিট বাকি, ঘড়িটা টাইম দেখাতে গেলে কেমন ঝাপসা হয়ে যায়। যাই হোক, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, মিঠিকে একটু খাইয়ে দিয়েছিলাম। মিঠি আর্টের স্যার এসেছে জন্য কিন্তু ও ওইখানে জেঠুদের বাড়িতে আর্ট করতে গেছে। আর বাবুর জন্য ভাত নিলাম, কিন্তু ও খেলো না। মনে হয় কি যে সকালে চায়ের সাথে ওই টোস্টগুলো খেয়েছে, যার ফলে ওর কিন্তু পেটটা ভরা ভরা। আর আমি ওর জন্য এখন আর ভাত খেলাম না, ভাবলাম একবারে স্নান টান করে ঠাকুর দিয়ে তারপরে ওকেও খাওয়াবো, আমি খাওয়াবো। তার জন্য ঘর ঠর মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে ঘর মুছে নিয়েছি। এখন আমি স্নানটা করি। আর বাবুই খেলছে বাইরে, সাইকেল নিয়ে খেলছে, একা একাই ওকে বাইরে রেখে এখন কিছু করার নেই। আমি স্নান করতে যাবো, মিঠি তো নেই, তোমাদের দাদা এসে বাজার দিয়ে গেছে। কোথায় রাখলো? ওই তো ফ্রিজের ওখানে আছে, পরে দেখাচ্ছি কি এনেছে, এখন আর ধরবো না, থাক। তো চলো আগে স্নানটা করে নেই, ঠাকুর দিয়ে তারপর খাওয়াবো বাবুইকে, তারপর রান্না বাকি। চলো পরে আসছি।
বাবু, জল হাতাচ্ছ নাকি? দেরি করছো? জল হাতাচ্ছ নাকি? তাহলে কি করছো?
তো দেখো ঠাকুর দেওয়া কিন্তু কমপ্লিট। আর এদিকে ভেবেছি ঠাকুর দিয়ে বাবুইকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো দেখো ভাবি একটা হয় আরেকটা। এই যে মহারাজ জামা তো প্যান্ট তো খুলেই ফেলেছে, জামা ভিজিয়ে সব শেষ। একে এখন রোদ্রে বসে একটু তেল দিব, স্নান করাবো, তারপর খাওয়াবো, আমি খাবো। তো চলো এমনি অনেক বেলা হয়ে গেছে আজকে, মোটামুটি মোটামুটি বারোটার মতন, না বারোটা বাজেনি, সাড়ে এগারোটা মনে হয় বাজে। তো ওকেও এখনও খাওয়াইনি, এখন থেকে জামা প্যান্ট ভিজিয়ে সব একাকার। তো এখন আগে ওকে স্নান করাবো, তারপর খাওয়াবো। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ওই।
চলে এসেছো? আচ্ছা ঘরে খেলো। হুম, ইস আমার বাবুর হাতটা দেখো কেটে গেছে, দেখি কোথায় কেটে গেল।
এখানে এখানে
কোথায় সোনা? কই? হ্যাঁ রে, কিভাবে রে, কিভাবে কাটলো বাবা?
তোমার টানতে তো কেটে গেল।
কেন টান দিয়েছো? কেন টান দিয়েছো? দাও বোরলিনটা লাগিয়ে দিই, দাও হাতটা দাও, এদিকে দাও, এদিকে আনো, আলোতে দেখি, আলোর মধ্যে দেখি কোথায় কেটে গেছে। এই যে এই যে এই জায়গাটা কোথায় ধরে আছে ক্যামেরা, এই যে এই জায়গাটা কেটে গেছে দেখো, এই যে এই যে এই জায়গাটা গো। ক্রিমটা থাক, উঠাবা না, হ্যাঁ এটা দেওয়া থাক কিছুক্ষণ, ঠিক আছে? হ্যাঁ এটা ধরবে না কিন্তু, হ্যাঁ দেখি তাকাও, ব্যথা করছে। দেখো কুলের আচার খাবো এখন মিঠি আর আমি একটু রোদ্রে বসে বসে।
আমার আমি
কে খাবে? দুজনই খাবো, অল্প এনেছি। ভাই কোথায়? এ রাম, স্নান করছিস তো তুই? ওট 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 ওট। ও বাবুই, বাবুই, ও বাবুই, এটা দিদির, দেখে যাও, দিদির জন্য এক পিস উঠিয়েছি, এটা দিদির কিন্তু, এটা দিদির।
না না আমার
না দিদির, তুমি কথা শোনো না, দিদি দিদি কথা শোনে, এটা দিদির, এটা দিদির তো।
খাবো। না খাবো। চিকি চিকি চিকি। হা আ আ
কেমন হয়েছে বাবু? হে ভালো করে দেখাও কেমন হয়েছে, দেখাও।
ভালো হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে, টেস্ট হয়েছে, ঠিক আছে। তো বিকেলে কাজের মধ্যে আর সেরকম কোনো কাজ থাকে না, এই তো জামা কাপড় তোলা, জল আনা, ফুল গাছে জল দেওয়া, এটাই। তো জামা কাপড়গুলো তুলে নিলাম।
এদিকে লাউ গাছটা দেখো কি যে হয়েছে, সেরকমভাবে বাড়ছেও না। আর এই যে দেখো পাতাগুলো জানি কেমন কেমন হয়ে যাচ্ছে। রোজ তো জল দেওয়া হয়, মাটিও আছে, তারপরে জানি না কেন।
বাবুইটা ঘুমিয়ে আছে আর মিঠি তো বাইরে খেলছে। আপাতত এখন আমি একটু টিভি দেখি। সন্ধ্যা দিয়ে দিলাম, পাঁচটা বাজে। তো টিভি দেখছিলাম আর বললামই তোমাদের টিভি দেখবো। দেখো পাঁচটা পাঁচ বাজে, বাইরে মোটামুটি একটু একটু আলো আছে, ওরা এখনো ব্যাট বল খেলছে। আর আমি হলো বাইরের থেকেই দিলাম আজকে, এখানে মোম আর ধূপকাঠি ধরালাম, যেহেতু মুরগির মাংসের ছোঁয়া, মুরগির মাংস খেয়েছি, তার জন্য আর ঠাকুর ঘরে ঢুকলাম না। দেখো বাইরের থেকেই সন্ধ্যা দিয়েছি আর তুলসী তলার মোম ধূপকাঠি নিচে দিয়েছি। এই তো বাইরেটা দেখো। তো আজকে সন্ধ্যার টিফিন হলো রুটি আর চা। তো রুটি আর চা ভেবেছিলাম, যেহেতু মাংস আছে, এখন মিঠির আবদার হচ্ছে চা দিয়ে রুটি খাবে না, খাবে হলো গিয়ে তোমার মাংস দিয়ে রুটি। তো আরেকজনের অবস্থা দেখো, এই নামো নামো। খাওয়া দাওয়া কমপ্লিট, সন্ধ্যার টিফিন কমপ্লিট। দেখো একজনকে কম্বলের নিচে ঢুকে আছে, ও কিন্তু সত্যি খুব অলস হয়েছে, খুব অলস, খালি সারাদিন ঘুম ঘুম। দেখো দেখো দেখো। তো মিঠি একটু পড়তে বসেছিল, পড়ে গেল কাকাদের ঘরে, ওই রাহুলদের মানে কাকার ওদের বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন এসেছে, তো সেখানে ওর মিঠির সমান একটা পুচকি আর কি আছে, মামার মেয়ে, তো ওর সাথেই খেলতে গেল। আমি বাবুকে নিয়ে ঘরে বসা টিভি দেখছি। এই তো চলো এখন আর কথা বাড়াচ্ছি না, পরে দেখা হবে তোমাদের সাথে। এখন আপাতত টিভি দেখি।
তো খুব ইচ্ছে ছিল যে তোমাদের সামনে এসে ঠিক বারোটার কাটায় কাটায় যখন বারোটা বাজবে তখন তোমাদের আমি হ্যাপি নিউ ইয়ার বলবো, তো সেটা আর হলো না। তো দেখো দুই পাশ মশারি কোনো রকম টাঙিয়ে আমি কিন্তু চলে এসেছি, আর আমার ঘুমও পেয়ে গেছে। এখন মোটামুটি এগারোটার মতন বাজে। তো যাই হোক, তোমাদের এখন আবার বলছি, সবাইকে জানাই অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। সবার দিনগুলো খুব ভালো কাটুক, সুস্থ থেকো সবাই, খুব ভালো থেকো, সবাইকে নিয়ে যেন একসাথে মিলেমিশে থাকতে পারি এটাই চাই। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
করে।